জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়েছে, চার মাসেরও বেশি সময় অতিক্রম করলো, এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই পরীক্ষার রেজাল্টটা কখন প্রকাশ করা হতে পারে। আজকের এই ভিডিওতে এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। দেখুন, গতকাল তিরিশ সেপ্টেম্বর ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে এবং ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়েছিল পনেরো মে। আপনাদের পরীক্ষাটা শেষ হয়েছে একুশ মে। সো আপনাদের ফলাফল এবং ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল কিন্তু একই সময়েই দেওয়ার সম্ভাবনা ছিল। তো রেজাল্ট তো ডিগ্রি প্রথম বর্ষেরটা দিয়ে দিয়েছে, তাহলে আপনাদের রেজাল্টটাও কিন্তু যে কোনো সময় প্রকাশ করা হতে পারে, এটা সম্ভাবনা রয়েছে। কবে নাগাদ প্রকাশ করবে এই প্রশ্নের জবাবে বলবো যে গতকাল তিরিশ সেপ্টেম্বর রেজাল্ট দেওয়ার পর এখনও পর্যন্ত সার্ভারের সমস্যা রয়েছে। যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির রেজাল্ট দেখার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলো একই বা একইভাবেই কিন্তু রেজাল্ট দেখতে হয় বিভিন্ন কোর্সের। সো আপনাদের রেজাল্টটাও কিন্তু ওই একই ওয়েবসাইট দিয়েই দেখতে হবে। যেহেতু ওয়েবসাইটে এখনও সার্ভার জটিলতা রয়েছে এবং আগামীকাল পর্যন্ত হয়তো সেটা থাকবে, এরপরে গিয়ে আবার সার্ভারটা ফ্রি হবে, কারণ ডিগ্রি শিক্ষার্থীরা রেজাল্ট চেক করতে যাবে না, তখন কিন্তু আপনাদের রেজাল্ট দেওয়াটা একদমই সুবিধা হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তখন রেজাল্টটা প্রকাশ করতে পারবে। সেক্ষেত্রে কবে নাগাদ দিতে পারে? রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার অথবা আগামী শনি অথবা রবিবার, এই সময়টাতে রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। যদি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ না হয় তাহলে আগামী সপ্তাহে আপনারা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না, যেহেতু রেজাল্টের জন্য অলরেডি কিন্তু চার মাসের বেশি সময় অতিক্রম করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়মটা কিন্তু এটা না, নিয়মটা হচ্ছে যে রেজাল্ট তিন মাসের মধ্যে প্রকাশ করে প্রকাশ সরি প্রস্তুত করে প্রকাশ করে, সেটি কিন্তু আর হয়নি। এবার দেশের বিভিন্ন সমস্যা ছিল, যার কারণে পরিস্থিতি বাধ্য হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের হয়তো এরকমটা হয়েছে। যাই হোক, পরবর্তীতে যিনি উপাচার্য আছেন তিনি আশ্বাস করেছেন, দিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কোর্সের রেজাল্ট প্রকাশের যে সময়সীমা সেটি কিন্তু কমিয়ে আনা হবে, এইটা কিন্তু এনশিওর করেছেন তিনি। সো দেখা যাক পরবর্তীতে আপনারা পরবর্তী ইয়ারে অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষে গিয়ে হয়তো এটার প্রতিফলিত রূপ দেখতে পারবেন। যাই হোক, এই ছিল আজকের মতো বিষয়, আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।